গোরা উপন্যাসের প্লট ও থিমের মধ্যে সামঞ্জস্য বিধান করা যায় কি? আলোচনা করো। গোরা উপন্যাসে প্লট এবং থিম একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত এবং তাদের মধ্যে একটি শক্তিশালী সামঞ্জস্য রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের কাঠামো এবং মূল বার্তা পরিষ্কারভাবে এই দুটি উপাদানের মধ্যে মিল সৃষ্টি করেছে। চলুন প্লট এবং থিমের মধ্যে এই সামঞ্জস্যের ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। গোরার প্লট। প্লট হল কাহিনীর ঘটনাক্রম বা উপন্যাসের গল্পের গঠন। গোরা উপন্যাসের প্লট মূলত একটি দার্শনিক এবং মানসিক যাত্রার উপর ভিত্তি করে, যেখানে প্রধান চরিত্র গোরা তার আত্মপরিচয় খুঁজে পায় এবং নিজের বিশ্বাসের প্রতি আস্থা তৈরি করে। গোরার চরিত্রের বিবর্তন। গোরা একজন জাতীয়তাবাদী হিন্দু যুবক, যে হিন্দু ধর্ম এবং সংস্কৃতির প্রতি অগাধ বিশ্বাসী, তার জন্মের সত্য জানতে পেরে তার ধারণার মধ্যে পরিবর্তন আসে। গোরা জানতে পারে যে সে আসলে একটি আইরিশ খ্রিস্টান দম্পতির সন্তান এবং তার বিশ্বাস এবং পরিচয়ের দোলাচলে তার মানসিক অবস্থার পরিবর্তন ঘটে। গোরার সম্পর্ক এবং সামাজিক দ্বন্দ্ব। গোরা উপন্যাস দুই প্রেমিক জুটির দুটি সমান্তরাল প্রেমের গল্প নিয়ে গঠিত। গোরা এবং সুচরিতা, বিনয় এবং ললিতা। এতে ১৯ শতকের শেষদিকে ভারতে প্রচলিত সামাজিক ও রাজনৈতিক সমস্যার পটভূমিতে তাদের আবেগপূর্ণ ক্রমবিকাশ দেখানো হয়েছে। গোরার থিম। থিম হল উপন্যাসের মূল ধারণা, বার্তা বা মতবাদ, যা লেখক চরিত্র এবং ঘটনার মাধ্যমে প্রকাশ করেন। ধর্ম, জাতীয়তাবাদ এবং মানবতাবাদ। গোরা উপন্যাসের মূল থিম হল ধর্মীয় সংকীর্ণতা, জাতীয়তাবাদ এবং মানবতাবাদ। গোরা হিন্দু ধর্মের প্রতি একগুঁয়ে বিশ্বাসী থাকলেও তার নিজের জন্মের সত্য জানার পর তার বিশ্বাসে পরিবর্তন আসে এবং সে মানুষের মধ্যে পার্থক্য ভেদ না করে একযোগভাবে সকলকে উন্নতির পথে এগিয়ে নিতে চায়। আত্মপরিচয় এবং আত্মজ্ঞান। গোরার আত্মপরিচয় খুঁজে পাওয়া তার অন্তর্দ্বন্দ্বের মাধ্যমে তার প্রকৃত সত্যের অনুসন্ধান একটি প্রধান থিম। এই থিম উপন্যাসের প্লটের সঙ্গে সরাসরি সম্পর্কিত, কারণ গোরা তার পরিচয় জানার পর মানসিক, ধর্মীয় এবং সামাজিক দ্বন্দ্বের মুখোমুখি হয় এবং তা কাটিয়ে উঠে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে পৌঁছায়।
সমাজ সংস্কার এবং নারীর অধিকার। উপন্যাসে সমাজ সংস্কারের গুরুত্ব, বিশেষত নারীর অবস্থান এবং অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। ললিতা এবং বিনয় চরিত্রের মাধ্যমে সমাজের সংকীর্ণতা এবং নারীশক্তির স্বাধীনতার কথা উঠে এসেছে, যা গোরার ধর্মীয় ও রাজনৈতিক দ্বন্দ্বের সাথে মিলিত হয়ে উপন্যাসের মূল বার্তা তৈরি করে। প্লট এবং থিমের মধ্যে সামঞ্জস্য। গোরার প্লট এবং থিম একে অপরকে সমর্থন করে এবং একে অপরের মধ্যে একটি মিথস্ক্রিয়া সৃষ্টি করে। গোরার চরিত্রের বিবর্তন তার আত্মজ্ঞান এবং বিশ্বাসের পরিবর্তন এর মধ্য দিয়ে প্রকাশিত হয়। তার মানসিক এবং দার্শনিক পরিবর্তন প্লটের সঙ্গে জড়িত, যা তাকে মানবতার পথে নিয়ে যায়, যেখানে জাতীয়তাবাদ এবং ধর্মের সংকীর্ণতা অতিক্রম করা সম্ভব হয়। গোরার ব্যক্তিগত পরিবর্তন এবং থিমের গভীরতা। গোরা যখন তার জন্মের সত্য জানে এবং নিজের পরিচয়ের সন্ধান পায়, তখন তার ভিতরের দ্বন্দ্ব এবং তার মানসিক উৎকর্ষতার প্রসঙ্গ আসবে। এটি আত্মপরিচয় থিমের ওপর আলোকপাত করে এবং গোরার জীবনকে একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থেকে অন্য দৃষ্টিভঙ্গিতে নিয়ে যায়। প্লটের ঘটনাগুলি থিমের মধ্যে প্রতিফলিত হয়। গোরার সমাজ সংস্কার এবং ধর্মীয় বিশ্বাসের দ্বন্দ্ব উপন্যাসের থিমের মূলে থাকে। গোরা যখন নিজের পূর্বপুরুষদের প্রকৃত পরিচয় জানতে পারে, তখন তার একগুঁয়ে বিশ্বাস ভেঙে যায় এবং সে মানবতাবাদী দৃষ্টিভঙ্গি গ্রহণ করে। এই পরিবর্তন কেবল প্লটের ঘটনা নয়, বরং এটি উপন্যাসের প্রধান থিমকে আরও শক্তিশালী করে তোলে। গোরার চরিত্র এবং থিমের একত্রিত ফলস্বরূপ। গোরা চরিত্রটি কেবল একটি ব্যক্তিগত পরিবর্তন নয়, বরং তার চরিত্রের পরিবর্তন এবং তার অন্তর্দ্বন্দ্বের মাধ্যমে রবীন্দ্রনাথ সমাজের বৃহত্তর সমস্যা, যেমন ধর্মীয় গোঁড়ামি, জাতিগত বিভেদ এবং সামাজিক সাম্য সম্পর্কে চিন্তা করার জন্য পাঠকদের উদ্বুদ্ধ করেন। এইভাবে গোরার প্লট এবং থিম একে অপরের পরিপূরক, যা উপন্যাসের বার্তাকে আরও স্পষ্ট এবং গভীর করে তোলে। উপসংহার। গোরা উপন্যাসের প্লট এবং থিমের মধ্যে একটি পরিপূরক সম্পর্ক রয়েছে। প্লটের মধ্যে চরিত্রের বিবর্তন, সামাজিক দ্বন্দ্ব এবং ব্যক্তিগত সংগ্রামের মাধ্যমে থিমের মূল ধারণাগুলো উন্মোচিত হয়। গোরা চরিত্রের আত্মজ্ঞান, ধর্মীয় সংকীর্ণতা থেকে মুক্তি, মানবতাবাদ এবং সমাজ সংস্কার ইত্যাদি থিমগুলো প্লটের মাধ্যমে বাস্তবায়িত হয় এবং একে অপরকে সমর্থন করে।
এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্মের গভীরতা এবং দর্শনীয়তা প্রকাশ করে।